নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে মানুষের মাথায় চার কারণে ব্যথা করে, অর্থাৎ মাথা ব্যথার কারণ হচ্ছে চারটি। মাথা ব্যথার কারণ হচ্ছে চারটি। এক নম্বর কারণ,
আর কোনদিন এমনি বাদলে
জিনের কারণে মাথা ব্যথা করতে পারে।
বাদলে একটা লোক আছে
জিনের কারণে,
আগলা
সেটা আশিক জিন হতে পারে অথবা চালান জিন হতে পারে। আশিক জিন এটা মাথার মধ্যে বসবাস করার কারণে মাথা সব সময় বন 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 কি যেন একটা মাথার মধ্যে হাঁটতেছে এমনটা অনুভব হবে, অথবা মাথায় কি যেন কামড়াইতেছে কিন্তু বাস্তবে কিছু পাওয়া যাচ্ছে না এমনটা অনুভব হবে, অথবা সব সময় মাথা আওলা জাওলা অবস্থায় থাকবে, কোনো কিছু মাথার কারণে কোনো কিছু ভালো লাগবে না। এটা আশিক জিন দ্বারা হওয়ার সম্ভাবনা আছে, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে সালান জিনের মাধ্যমে মাথার মধ্যে ব্যথা করে। এই সালান জিন অনেক তান্ত্রিকরা আছে যেগুলার জিন সালান করে মানুষের মাথার মধ্যে পাঠিয়ে দেয়। এটা আপনার শত্রুতার কারণে হতে পারে, আপনার আত্মীয় থেকে কেউ এটা করতে পারে, অথবা কোনো শত্রুর কারণে এটা হতে পারে। এই জিনের কারণে কেন করে যে মাথা যদি ঠিক না থাকে তাহলে লোকটা ব্যবসা বাণিজ্য কিচ্ছু তার ভালো লাগে না, ব্যবসার মধ্যে মন বসে না, চাকরিতে মন বসে না, রুজি রোজগার করতে ভালো লাগে না, পরিবারের মধ্যে সবসময় অশান্তি, সব সময় লাগালাগি, গালিগালাজ, এগুলা এই তান্ত্রিকের পাঠানো জিনের কারণে মাথার মধ্যে এই সমস্যাটা দেখা দেয়।
সব সময় মাথা ব্যথা লাগিয়ে থাকে। ডাক্তারি করাইলে কোনো রিপোর্ট পাওয়া যায় না, কোনো রিপোর্ট আসে না। এটা হলো দুই নম্বর কারণ।
তার মধ্যে
আর তিন নম্বর কারণ হচ্ছে
আরে কোনো জানা না।
জাদুর কারণে মাথা ব্যথা করতে পারে। তান্ত্রিকরা জাদু করে, মাথার মধ্যে ব্যথা করে। এই জাদুর কারণে বিভিন্ন জিনিসের সাথে জাদু করে, বিভিন্ন যেমন তাবিজ কবজ করে বা আপনার পাখির সাথে বেঁধে তাবিজ বেঁধে দিয়ে দিল, অথবা মাছের সাথে তাবিজ বেঁধে দিল, অথবা তাবিজ গাড়িয়ে দিল, মানে এটাকে দাফন করে দিল। এই অবস্থায় মাথা ব্যথা করে। এটা হলো জাদুর কারণে। এই তিন প্রকার চিকিৎসা ভালো মুদাব্বির থেকে আপনি নিতে হবে। কিছু তাবিজ দিল, আপনি দরদরি করছেন, কিছু তাবিজ দিল, যেই সেই কমে না। কিন্তু এটা প্রকৃত যারা কোরআন হাদিস থেকে তদবির করে এমন মুদাব্বিরের কাছে আপনি তদবির নিতে হবে, যিনারা এই রোগ ধরতে পারবেন
আমি চাইলেও ন
ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া আছে, যদি আপনারা এটার চিকিৎসা নিতে চান আমাদের সাথে আমাদের ওখানে এসে অফিসে এসে চিকিৎসাটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। ওইটা বিভিন্ন হুজুরদের কাছে যাওয়ার কারণে, তান্ত্রিকদের কাছে যাওয়ার কারণে রোগ সারে না। অনেক দিন হুজুর দেখাইছেন, অনেক হুজুর। এই যে মাথা ব্যথার যে বান বা মাথা ব্যথার জাদু বা মাথার মাথার মধ্যে যে জিন বসবাস করে, এটা এটা শতকরা আশি ভাগ মানুষের এই বিষয়টা দেখা দিছে।
আমি আছি আমাদের তো আন্দাজ করে
শতকরা আশি ভাগ মানুষের এই বিষয়টা দেখা দিছে। এই জন্য আপনারা আমাদের থেকে বা ভালো কোনো মুদাব্বির থেকে, বিজ্ঞ কোনো মুদাব্বির থেকে এটার চিকিৎসা নিতে পারেন। ওই জিনকে বন্দি করতে হবে, নয়তো জ্বালিয়ে দিতে হবে। কিন্তু এভাবে তাবিজ দিলে, জিন মাথায় রেখে তাবিজ দিলে এটা সাময়িক কমবে, উপস্থিত সময় কমবে, আবার যেই সে হয়ে যাবে। বা রুকাইয়া করার কারণে আপনি উপস্থিত সময় আরাম পাবেন, আবার কিছুদিন পরে আবার শুরু হয়ে যাবে। এই জন্য এটাকে চিরতরে নষ্ট করে দিতে হবে। আর চার নম্বর কারণ হচ্ছে রোগের কারণে, যেটা ডাক্তারি বিভিন্ন রোগের কারণে, যেমন ঘুম কম হয়, এটার কারণে মাথা ব্যথা হইতে পারে, বা আপনার পানি শুকিয়ে যদি যায় ব্রেইনের, এটার কারণে মাথা ব্যথা হইতে পারে। সুতরাং আপনারা এগুলার চিকিৎসা ডাক্তার থেকে নিতে হবে। অর্থাৎ ডাক্তারে যাওয়ার পরে যেই রোগ ধরতে পারে না, ওষুধ দেওয়ার পরে ওষুধে কাজ করে না, মাথা ব্যথা কমে না, তাহলে বুঝবেন আপনি হয়তো জিনের আক্রান্ত, নয়তো জাদুতে আক্রান্ত। এটার চিকিৎসা একজন বিজ্ঞ বিজ্ঞ একজন মুদাব্বির থেকে আপনি অবশ্যই নিতে হবে, কোরআনের চিকিৎসক থেকে আপনি অবশ্যই নিতে হবে। আজকে এই পর্যন্ত ভিডিও, আপনারা ভালো থাকুন। পরবর্তী ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে আপলোড করবো ইনশাল্লাহ এই চ্যানেল থেকে। ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
তারপরে
কুরআনিক চিকিৎসা কেন্দ্র এই চ্যানেলটা পেজও আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।